ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। এমন পরিস্থিতিতে বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্র কী ভাবছে? সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গ এলে ওয়াশিংটনের অবস্থান প্রকাশ করেন এই বিভাগের মুখপাত্র ম্যাথিউ মিলার। বাংলাদেশের সেনাবাহিনী বিক্ষোভরত জনতার ওপর গুলি চালাতে অসম্মতি জানানোর খবর পেয়েছেন জানিয়ে তার প্রশংসা করেন তিনি। সরকারশূন্য এই অবস্থায় বাংলাদেশে যে অরাজকতা ছড়িয়ে পড়েছে তার মধ্যে যুক্তরাষ্ট্র কী অবস্থান নিচ্ছে তা নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হলে মিলার বলেন,
আমরা এখন গুরুত্ব দিচ্ছি সহিংসতা বন্ধ করার উপর, জবাবদিহি ফিরিয়ে আনার উপর। আর অন্তর্বর্তী সরকার হলে তা যেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়, আইনের শাসন যেন অব্যাহত থাকে, বাংলাদেশের জনগণ যেভাবে চাইবে সেভাবে যেন হয়।
অন্তর্বর্তী সরকার গঠনে বাংলাদেশের সেনাবাহিনীকে যুক্তরাষ্ট্র সমর্থন দেবে কিনা এই প্রশ্নে তিনি বলেন,
আমরা চাই বাংলাদেশের জনগণই ঠিক করুক যে তাদের দেশের ভবিষ্যৎ কী হবে।
ছাত্র জনতার আন্দোলন দমনে সেনাবাহিনীকে নামিয়েছিল সরকার, তার দায় বর্তমান সামরিক বাহিনীর প্রধানরা এড়াতে পারেন কিনা সেই প্রশ্ন করা হয়েছিল মিলারকে। জবাবে তিনি বলেন, গত কয়েক সপ্তাহ জুড়ে সহিংসতায় মৃত্যুর যেসব ঘটনা ঘটেছে তার স্বচ্ছ তদন্ত হওয়া দরকার বলে মনে করে যুক্তরাষ্ট্র এবং দায়ীদের যেন শাস্তি হয়। সেখানে শেখ হাসিনার আশ্রয় পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা প্রশ্ন করা হলে তিনি বলেন, এমন কোনো অনুরোধ পাওয়ার কথা তাদের জানা নেই। সংবাদ সম্মেলনে মিলার জানান, বাংলাদেশের সঙ্গে ওয়াশিংটনের সহযোগিতামূলক সম্পর্ক অব্যাহত থাকবে।